ওই যে একটা প্রবাদ আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না, কথাটা কিন্তু একদম সত্যি। কষ্ট যদি কেউ না করে ঠিকঠাকভাবে ফল কিন্তু পাবে না, মানে কেষ্ট কিন্তু পাবে না। এই যেমন ধরো আমাদের যারা বাড়িতে ছেলেরা আছে তারা সারা মাস কিন্তু কাজকর্ম করছে, কষ্ট করছে, তবে গিয়ে কিন্তু তারা মাসের শেষে একটা টাকা রোজগার করতে পারছে, আর সেই টাকা দিয়ে কিন্তু আমাদের সংসার চলছে, আমরা কিন্তু দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি। সেরকম মেয়েরাও সারাটা দিন বাড়িতে কাজকর্ম করে, রান্না বান্না করে, তবে গিয়ে কিন্তু শেষে আমরা মানে সকাল বিকেল আর কি খাবারটা খেতে পারি। আমাদের মারা যারা আছে বাড়িতে সারাটা দিন পরিশ্রম করে, কষ্ট করে বলেই তো আমরা কিছু না কিছু সারাক্ষণ আমাদের আবদার মেটাতে থাকে, আমাদের কথা শুনতে থাকে, তারাও কিন্তু কষ্ট করে। কষ্ট সবাইকে করতে হবে। তো এটা এতদিনে আমার মাথায় ঢুকলো যে কষ্ট না করলে কিন্তু একদমই কেষ্ট মেলে না। কথাটা বললাম না যে সত্যি সত্যি একদম কথাটা সত্যি। তোমরা হঠাৎ হয়তো ভাববে যে আমি এরকম কথা কেন বলছি, তো এরকম কথা বলার কারণ আছে। কারণ হচ্ছে গিয়ে সেটা তোমাদেরকে বলছি আমি। তো সবার ক্ষেত্রে দেখবে কষ্ট যদি কেউ না করে, আর কেউ যদি ভাবে যে আমি বসে বসে এই কাজটা করব আর মাস গিয়ে আমি সেই কাজটার ভালো ফল পাবো, সেটা কিন্তু একদমই আশা করা ভুল হবে। আর সবার ক্ষেত্রেই কিন্তু কাজটা মেন, মানে কষ্ট যদি তুমি ঠিকঠাকভাবে না করবে তার ফলের আশাটা করাটা কিন্তু তোমাদের বৃথা যাবে, মানে কোনো রকম ফলের আশা করো না তাহলে কাজ যদি না করবে। তো এরকম একটা আমার সাথেও হয়েছে ঘটনা। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে ফলো করে রেখেছো, তারা হয়তো জানবে যে আমি কিছুদিন মাঝখানে একদমই ব্লগ ভিডিও পোস্ট করছিলাম না, মাঝখানে একদম স্টপ করে দিয়েছিলাম, মানে কোনোভাবেই তোমাদের সাথে কিন্তু আমি একদমই যুক্ত ছিলাম না, মাঝখান থেকে একদম বেরিয়ে গেছিলাম বলতে গেলে। আমার পেজের কোনো কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিলো, মানে শরীরটাও ঠিক ছিল না, তো সেই ক্ষেত্রে মন মেজাজও সেরকম ভালো ছিল না। একটু বাইরে ঘুরতে গেছিলাম, তখন তো তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। দীঘার থেকে আসার পরে আর সেরকমভাবে ঠিকঠাকভাবে একদমই ভিডিও পোস্ট করা হচ্ছিল না। তো মাঝখানে গিয়ে কী হয়েছে, আমি স্টপ করে দেওয়াতে আমার চ্যানেল কিন্তু একদম ডাউন হয়ে গেছিলো। তো আমি এতটা পরিমাণ মানে মন থেকে ভেঙে পড়েছিলাম যে এত দূর পরিশ্রম করার পর হঠাৎ যখন এরকম চ্যানেলটা ডাউন হয়ে যায় তখন কীরকম লাগে। মাঝখানে হয়তো আমি কিছুদিন ভিডিও অফ রেখেছিলাম বুঝতে পারছি, কিন্তু এতদিন তো আমি পরিশ্রম করে রেখেছি, কিন্তু সেই পরিশ্রমের ফল কিন্তু আমি পাইনি। এখন হঠাৎ করে চ্যানেলটা ডাউন হয়ে যাওয়াতে আমি বুঝতে পারছি যে কন্টিনিউ কিন্তু আমাকে কাজ করে যেতে হবে। আমি যদি কাজ বন্ধ করে দিই তাহলে আমার চ্যানেলটার আরও ক্ষতি হবে। তো সেটাই এতদিন আমি বুঝতে পারলাম। আর এখন দেখো আমি তোমাদের চেষ্টা করছি একটু একটু করে রোজ কিন্তু ভিডিও দেওয়ার, যতটুকু আর কি পাচ্ছি। আজকের ভিডিওটা জানি না তোমাদের কার কেমন লাগবে, মানে আমি সারাদিন বাড়িতে যেটুকু আর কি এদিক ওদিক করে করেছি, আমি ঠিকঠাকভাবে ভিডিওটা আজকে কিন্তু করতেও পারিনি, তবে যতটুকু নিয়েছি ততটুকুই তোমাদের সাথে কিন্তু আমি আজকে শেয়ার করছি। ওই যে বললাম না যে কষ্ট না করলে কেষ্ট মেলে না, তাই চেষ্টা করেছি আজকে যে যা ভিডিও করেছি আমি তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তাতে যেমনই হোক। এবার ভালো লাগা খারাপ লাগা সেটা তোমাদের ব্যাপার, তোমরা নেবে কীভাবে, কার কেমন লাগবে ভিডিওটা। যারা খারাপ করে দেখবে তাদের হয়তো খারাপ লাগবে, যারা ভালোভাবে দেখবে বা যারা আমাকে পছন্দ করে তাদের হয়তো ভালো লাগবে ভিডিওটা। তো তো এখন দেখো সকালবেলা স্নান হয়ে গেছে, এখন ওই কটা বাজবে, 9টা মতো বাজবে, 9টা 10-15 হবে হয়তো। তো ওপরে দেখতেই পেলে, ওপরে গেছিলাম, আমাদের ছাদ বাগানটা ছোট্ট করে আর কি ছাদ বাগান করা হয়েছে। তো সেখান থেকে শাক হয়েছিল, তো শাকগুলো তুলে নিয়ে এলাম নিচে। আজকে শাকগুলোই রান্না হবে। আর বাকি বাগানটা তো তোমাদেরকে ঘুরে দেখালাম কত কি লাগানো হয়েছে, ফুল গাছ থেকে সবজি থেকে সমস্তই একটু একটু করে লাগানো হয়েছে। তো যাই হোক, এখন থেকে তো ভিডিওটা শুরু করলাম, আর সারাদিন এবার তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, সাথে থেকেও যতটা পারবো শেয়ার করব। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ একদম করবে না, আর পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন দেখছো। তো বাকি কি বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন নিচে যাই, উপরে আছি, তো চলো। তারপরে এদিকে নিচে তো চলে এসেছিলাম। নিচে আসার পর মেয়ের জন্য একটু খাবার বানাচ্ছিলাম, কারণ আজকে ও বাড়িতে আছে, এখন তো প্রতিদিনই বাড়িতে, স্কুল যেহেতু ছুটি। তো সকালবেলা ওকে টিফিনে আমি ভাতটাই দিই, তো রোজ রোজ তো আর ভাত খেতে চায় না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু করে দিই। আর এই আটা ছিলাটা ওকে কিন্তু বেশ ভালো খায়, তো আটা ছিলাটা ওকে করে দিলাম। অনেক দিনই করে দেওয়া হয়নি, আগে স্কুল যেত তো তখন স্কুলে আর কি টিফিনে মাঝে মধ্যে করে দিতাম। এখন কিছুদিন হলো তোমার তো মর্নিং স্কুল করে দিয়েছিল, তো অত সকালবেলা উঠে কিন্তু একদমই এত টিফিন বানানো সম্ভব হচ্ছিলো না। মাঝে মধ্যে ওই তোমার কেক বিস্কুট এইসবই আর কি ফল টল দিয়ে পাঠাচ্ছিলাম। তো এই ছিলাটাও খেতে ভালোবাসে, অনেকদিন করে দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে সকালে কিন্তু ওকে টিফিনে এটাই আমি দিয়ে দিই। তো দেখো এখন ওকে সাজিয়ে দিয়ে দিচ্ছি, আর তার সাথে সসও দিয়ে দিচ্ছি। তো এই আজকে হলো ওর টিফিন, উপর থেকে এসে তো এটা ওকে বানিয়ে দিলাম ঝটপট করে। আমি তোমাদেরকে বললাম যে কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবে কষ্ট করলেও কিন্তু তার ফল হিসেবে আমরা কিন্তু কিছু পাই না। মানে যে কোনো কাজই বলো, কিন্তু আমরা সারাটা দিন দেখবে করে যাই, বা সারা মাস ধরে বলো বা সারা জীবন ধরে বলো, কোনো কাজ দেখবে আমরা করে যাই, অনেক সময় তার ফলস্বরূপ আমরা কী পাই, কিচ্ছু পাই না। তো তখন আমাদের কি হয়, মনের একদম মনটা আমাদের নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায় আমাদের। তখন কিন্তু আর কিচ্ছু ভালো লাগে না, তখন কিন্তু আশা ছেড়ে দিই আমরা, সেই কাজটার প্রতি আর কোনো এনার্জি থাকে না আমাদের। তখন মনে হয় যে বেকার আমি খাটলাম এই কাজটার পেছনে, আমার কোনো কিন্তু কিছু লাভ হলো না, খেটে এতদিন ধরে ধরে যে পরিশ্রম করলাম তার কিন্তু ফল হিসেবে আমি কিছু পেলাম না। তখন কিন্তু সেই কাজটার ওপর একদমই তোমার বিশ্বাস উঠে যাবে, কোনো রকম এনার্জি থাকবে না, কোনো রকম মন থাকবে না কাজটার ওপর। তো সেই কিছু কিছু জিনিস আমার সাথে হয়েছে, মানে আমি কন্টিনিউ যে এতদিন ধরে চ্যানেলে খেটে যাচ্ছি, সেই ফল হিসেবে আমি এখনও পর্যন্ত সেরমভাবে কিছু পাইনি। তবে আশা ছাড়িনি, আমি এত সহজে আশা ছেড়ে দেওয়ার মেয়ে নই। অন্য ক্ষেত্রে হয়তো ছেড়ে দিই আশা, কিন্তু এই বললে বিশ্বাস করবে, এই ব্লগটার পেছনে আমার কিন্তু খুব ভালোবাসা। আমি নিজে ভালোবেসে কিন্তু ব্লগটা বানাই, আমি যে টাকার জন্যে বানাচ্ছি সেটা নয়। আমি যদি টাকার জন্য বানাতাম তাহলে এতদিন ধরে ব্লগ করার পরে কিন্তু আমি মানে কোনো যখন সাফল্য পাইনি আমি কিন্তু ব্লগ ছেড়ে দিতাম। কিন্তু যেহেতু আমি টাকার জন্য বানাইনি, আমার নিজের একটা, তুমি বললে বিশ্বাস করবে না, আমার সময় কেটে যায়, আমার টাইম পেরিয়ে যায় ব্লগটা নিয়ে। আমি সারাটা দিন যে অনেকে ফোন দেখে, শুধু রিলস দেখে, ভিডিও দেখে, বাট আমি যখন এটার পেছনে কাজ শুরু করেছি তো আমি ঠিকঠাকভাবেই জানি না কতটা কি ঠিকঠাকভাবে এগোচ্ছি, তো করে যাব, জানি না কতদিনে সাফল্য পাবো, না পেলেও কোনো প্রবলেম নেই। আমি কিন্তু আমার এটা ভালোবাসার জন্যই করছি, আমি ভালোবেসে কাজটা করছি। যদি সাফল্য পেয়ে থাকি তো খুব ভালো, না পেয়ে থাকি তো কোনো প্রবলেম নেই। যে জিনিসটা দেখবে ভালোবেসে করবে সেই জিনিসটা আশা করি সাফল্য একদিন না একদিন পাবেই। টাটা, এদিকে টাটা করো, কালকে আবার আসবে। আসতে দৌড়াস না, মিষ্টু দিয়ে আয় যা, জামা দিয়ে আয় ঘরে দিয়ে আয়। তো ওইদিকে তো দেখতে পেলে যে রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাইকে কিন্তু দুপুরবেলা খেতে বলেছি এই বাড়িতে, আর চিকেন হবে। তো চিকেনটা আমি শেষ পর্যন্ত আর ভিডিও করিনি, মানে ভুলে গেছিলাম। একের পর এক দেখো রান্না করতে করতে ভিডিও করছিলাম তো, তাই আর শেষ মুহূর্তে চিকেনটাই কিন্তু নেওয়া হয়নি। রাত্রেবেলায় নিয়েছিলাম চিকেনের ভিডিওটা। তো এদিকে দেখো একটু বড়া ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু মানে অনেক কিছু সবজি আছে যেগুলো খাই না, তো ভাবলাম যে কি করব, তো তাই একটু বেগুন ভেজে নিয়েছিলাম, আর ওদিকে একটু বড়া ভেজেছিলাম, চিকেন হয়েছিল, পোস্ত হয়েছিল, আর কি হয়েছিল আমার ঠিক মনে নেই, চাটনি ছিল, এসবই আর কি। তো তারপরে তো ওইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সেই মুহূর্তে আর ভিডিও করা হয়নি। তারপর দেখো এখন মেয়েকে একটু আম কেটে দিচ্ছি, আর এই গাছের আমগুলো কিন্তু তোমাদের দাদাভাইদের অফিসের, খুব মিষ্টি আমগুলো, তো নিয়ে এসছে মেয়ের জন্য। তো কীরকম একটু কালো কালো লাগছিলো, ওই জন্য আমাকে এরকম লাগছিল, তাও মেয়েকে কেটে দিলাম, কিন্তু খুব মিষ্টি। তারপর ওইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর তো একদমই ভিডিও হয়নি, ভিডিও করতে ভুলে গেছিলাম, মানে ঠিকঠাকভাবে আর সেরকম কোনো কাজও করিনি যে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তারপর দেখো সোজা চলে এসেছি এখন রাত্রেবেলায়। আর রাত্রেবেলায় একটু চিকেন ছিল, যে বললাম না যে চিকেন রান্না হয়েছিল, তো চিকেন ছিল, এদিকে একটু আলু ভেজে নিচ্ছিলাম, তো সেটাই মেয়েটাকে বললাম একটু ভিডিও করে দে। তো এখন তো আলু ভাজা আর চিকেন দিয়ে রাত্রেবেলায় ডিনার হবে, আর সেরকম করে কিছু করা হয় না। মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে দেবো। আজকে যে ভিডিওটাতে এতগুলো কথা বললাম, জানি না তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পেরেছো কিনা। যদি বুঝতে পারো তো ভালো, যদি না বুঝতে পারো তো আমাকে ক্ষমা করে দিও। তো নেক্সট ভিডিও আরও সুন্দর করার চেষ্টা করব, তোমরা পাশে থেকো। তো চলো এখন দেখো ওরা খাওয়া দাওয়া করে নি ঝটপট করে। এখন বাজে রাত্রি 11:30, আর আমরা চলে এসেছি উপরে হাওয়া খেতে। ছাদের মধ্যে বসে আছি এখন সবাই মিলে। ওইদিকে ভাই আছে, মিষ্টু আছে, তোমাদের দাদা ভাই আছে। তো এখন ওই আজকে যে কি কি ঝড়টা, রিমাল, রিমেল, রিমাল না রিমেল না রুমাল, যাই হোক, তো ওই ঝড় আসছে, তো ওই জন্য আমরা এখন ওয়েট করছি। ছাদে বসে একটু দেখবো, দেখবো বলতে আর কি ওই আবহাওয়াটা দেখবো। তো ওই দিকটা মেঘটা কালো করে এসেছে, জানি না কতটা কি বৃষ্টি হবে। বিকাল থেকে তো বৃষ্টি হয়েছে দুবার। আর ছাদে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই জন্য এখন ছাদে চলে এসেছি একটু হাওয়া খেয়ে তারপর আবার নিচে গিয়ে শুয়ে পড়বো। তো আজকে সারাদিন সেরমভাবে কিছু করিনি, ওই বাড়ির টুকটাক আর কি কাজ, সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম।
হয়তো তোমাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো, ওইদিকে ওরা তো ঘুরে বেড়াচ্ছে, আমি এখন বসে আছি, এই যে আর হাওয়া দিচ্ছে সুন্দর। চলো, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখন রাত্রে বললাম তো 11টা 11:30 বাজে, আর সেরকম করে আর কিছু শেয়ার করার নেই রাত্রেবেলায়, এটুকুই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।